আমি না অরিজিনাল ফেস আইয়া পড়ছি। কি বলবো, আমার না মানুষে দেখে হালাবো গো, কালা ফেস। তো সবাই কেমন আছেন? আমি আপনাদের সুপরিচিত সেই ছোট রিমু। অনেকদিন পরে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে শুভ সন্ধ্যা। সবাই কি নাস্তা করতেছেন? আমি এখনো নাস্তা করি নাই, কারণ আমার আন্টি অনেক বিজি, এই জন্য নাস্তা বানাই নাই। তোমার চ্যানেলের নাম কি?
CR Comedy TV.
Wow, comedy.
CR Comedy TV.
তো সবাই আমার এই বড় ভাইয়ার চ্যানেলটা CR Comedy TV, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
Comedy.
ওনার চ্যানেল অনেক ফানি ফানি ভিডিও পাওয়া যায়, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু পাবেন না। এই চ্যানেলে কিন্তু আমার ভিডিও আছে, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই মনে করেন যে সাবস্ক্রাইব করবেন, তাই না?
তোমার ভিডিও বেশি। হ্যাঁ, তোমার ভিডিও বেশি।
আমার ভিডিও বেশি কইতাছে। তো সবাই দেরি করবেন না, মানে মনে করেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হলো গিয়া কি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমার বড় ভাইকে একটু উৎসাহ বাড়বো, কয়ে হেরে সবাই ভালোবাসা দিতেছে। কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমরা আপনাদেরকে এত কষ্ট করে বিনোদন দিব, আর অথচ আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন না, তা তো হবে না। আমরা তো আর টাকা পয়সা চাই না, শুধু আপনাদেরকে একটু আপনাদের ভালোবাসা চাই। আর তাও যদি না দেন তাইলে কি বা হইল? টাঙ্গাইলা, আমি টাঙ্গাইলা, আবার কইেন না যে সেরি এবার করে কথা কইকে। এটা হলো আমার টাঙ্গাইলের ভাষা, আমি টাঙ্গাইলের ভাষায় কথা বলি সব সময়। আমি শুদ্ধ করে কথা বলতে পারি না। কত এই আই ভাই, আমি কি শুদ্ধ করে কথা কহারি? আমি টাঙ্গাইলের ভাষায় সবসময় কথা কই না।
কে কমেন্ট করছে কেউ?
কমেন্ট করে নাই, একজনে মনে হয় আইসি।
হুম। কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন না।
ভাই আমার লেগে একটা গান লিখছে,
হ্যাঁ,
আমার কইতাছে তোর লিগে একটা গান লিখছে। আমি কই হ্যাঁ রে, কি এর গান? আমি কি গান গাহামু? কই পারবি। সিঙ্গার এরকম করে কি জানি না আগে।
এটার মধ্যে গান টান করে অসুবিধা নেই, তারা ফেসবুক লাইভ না, এটা ইউটিউব লাইভ। বক বক গান টান একটা কইলে
বক বক, ওই ভাইয়া কয় যে বক বক একটা গান, গানের নাম কোনো বক বক আছে? আমি এখন পর্যন্ত বক বক গান শুনি নাই। আমি একটু সামান্য অসুস্থ, সামান্য না ভালো রকমেরই অসুস্থ। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার এই কানটা ব্যথা, কান ব্যথায় কথা বলতে পারি না, কিন্তু ভাইয়া বললো যে একটু লাইভ করে দেন, লাইভ করে দাও। তো ভাইয়ারে অনেক দিন ধরে ভিডিও বানাইয়া দিই না, এই জন্য আর না করি নাই। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সুস্থ হলে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো।
আমি অসুস্থ থাকলেও সবার সাথে আড্ডা দিলে আমি একটু হাসি খুশি থাকি, কারণ এটা আমার অভ্যাস, যাতে কেউ না বুঝতে পারে যে আমি অসুস্থ আছি। কিন্তু আপনাদেরকে দোয়া আর ভালোবাসারও তো প্রয়োজন আছে। আপনি যদি না বলে আমার সমস্যার কথা, তাহলে তো আপনারা বুঝবেন না। এই জন্য ভাবলাম যে আপনাদের কাছ থেকে একটু দোয়া চাই। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার কান প্রচুর ব্যথা, সরি একটু ই আইছিল যে কল আইছিল তো এই জন্য, তো কেউ কিছু মনে করবেন না, সরি সরি।
ওরে বাবা, মোটামুটি 12 জন আয়া পড়ছে লাইভে। বলো যে সবাই যে আমার ভিডিও কি আপনারা চান কিনা, যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তো যত বেশি কমেন্ট করবেন তত আমার পাইবেন বেশি বেশি। তো আমার এই চ্যানেলটা সাপোর্ট করবেন যদি ছোট রিমুরা যারা দেখতে চান, যারা ছোট রিমুরা ভালোবাসেন অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন ধরনের ভিডিও চান, অবশ্যই এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি কিন্তু সব ধরনের ভিডিও দেখাই। যদি কোন কান্দার ভিডিও মধ্যে কান্দা অস্থির হয়ে যাবো গা, আর যদি কোন যে হাসার ভিডিও তাহলে আস্তে আস্তে একবারে শেষ। ওই যাবো।
তো আজকে একটু ব্যস্ত তো ঠিক আছে, পরে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।